আজ চতুর্থ রমজান, তো ইফতারে একটা খুবই ঠান্ডা ঠান্ডা মজাদার একটা ড্রিঙ্কস তৈরি করবো পাচ্ছ।
দেখতেই
আর এতক্ষণে বুঝে ফেলেছো এই ড্রিঙ্কসটা কতটা ফেমাস। হ্যাঁ, দিল্লি সেই ফেমাস ড্রিঙ্কস sorbat a mohabbatein, মানে মহাব্বাতের শরবতে। চলো আজকে এটা বানিয়ে ফেলি ছটপট। তো দেখো আমি একটা বড় বোল নিয়েছি, আর আজকে আমি বাড়ি ছিলাম না, আর বাড়ি থাকবো না বলে একদম ফ্রিজে দুধ গরম করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে দুধটা অনেক ঠান্ডা হয়ে যায়।
করে করে
এই দেখো আমি ফ্রিজ থেকে দুধটা বার করে একেবারে বোলের মধ্যে ঢেলে দিলাম, আর আইস কিউবগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর এই শরবতটাই যতটা বেশি আইস দেবে তত কিন্তু খেতে টেস্ট।
হবে
শরবতে আমি কিন্তু কোনো চিনি ইউজ করব না। কি কি ইউজ করব দেখো, প্রথমে তো দুধটা দিয়ে দিলাম, মানে ঠান্ডা দুধ একদম, তার মধ্যে আইস আর এই ছোট ছোট করে কেটে রাখা তরমুজের টুকরোগুলো। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, তরমুজের টুকরোগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে, যেহেতু আমরা অনেক মানুষ তাই একটু ঠান্ডা জলও দিয়ে দিলাম।
ছেড়ে নেব
তোমরা ঠান্ডা জলটাকে অ্যাভয়েড করতে পারো, বেশি বেশি আইস দিতে পারো। আর যেহেতু আমাদের বাড়িতে সবাই আইস খায় না, সেই জন্য মানে আইস বলতে খুব আইস ভয় পেয়ে যাচ্ছিলো। আর যে চিনি দেবো না বললাম, আমরা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করব।
কারণ
আর যে যতটা পরিমাণ চিনি খেতে মানে মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতো এই কনডেন্স মিল্কটা অ্যাড করতে পারেন। তো আমরা সব কিছু ছোটো সাইজের কিনেছি রমজান মাস উপলক্ষে, যাতে একটা করে ভেঙে একবারেই সেটা শেষ করে দিতে পারি। মানে ওই যে ফ্রিজে রাখা ব্যাপারটা ঠিক ভালো লাগে না, যে আবার না হলে দুদিন তিন দিনের মধ্যে ওটা ইউজ। শরবতটা বানানো কিন্তু খুবই ইজি, হাতের কাছে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস থাকলেই কিন্তু এটা বানাতে পারবে।
করতে হবে হবে
আর সব শেষে কালারের জন্য আর ফ্লেভারের জন্য কিন্তু যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে এই রুহআফজা। ওহ, মারাত্মক কালার না একদম, কি বলবো, এই শরবতটার সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। আয়াতের পাপার কিন্তু এই রুয়াবজাটা অসা মানে খুবই ভালো লাগে। ও বললো না দু চামচে ঠিক হচ্ছে না, তুমি আর এক চামচ অ্যাড করো। তো ওই যে আর এক চামচ দিয়ে দিলাম। তো যত বেশি দেবে তোমরা তত বেশি ভালো লাগবে, মানে হয় না যত গুড় দেবে তত মিষ্টি হয়, ব্যাপারটা ঠিক এই।
রকমই
শরবতটা আরও ইয়ামি বানানোর জন্য তোমরা কিন্তু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, বেদানা অ্যাড করতে পারো। যেহেতু আমি আজকে বাড়ি ছিলাম না, কেন বাড়ি ছিলাম না এর পরবর্তী ব্লগে তোমরা সেটা দেখতেই পাবে। তো দেখো তৈরি হয়ে গেছে আমার sorbat a mohabbatein। এবার এই কাপটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কত সুন্দর হয়েছে আর টেস্টি। আমি কিন্তু এখন অলরেডি ইফতার করে ফেলেছি, তো টেস্ট করা হয়ে গেছে, তো দারুণ টেস্টি হয়েছিল, বিলিভ মি। আর দেখো এটা নেড়ে চেড়ে কতটা ভালো লাগছে। আর এতে কিন্তু আরও বরফ অ্যাড করে দিয়েছি, ওটা সরিয়ে রেখেছিলাম যেহেতু আমার গলা ব্যথা হয়, তো এতে আরও বরফ অ্যাড করা হয়ে গেছে, মানে আইস। তো এই আজকে আমাদের ইফতারের মেনুতে কি আছে দেখো, ঘুগনিটা আজকে হয়নি, ফল কেটে রেখেছি, ছোলা শরবতও হয়েছে, লেবুর শরবত, আদা ছোলা। আর আজকে না চপ পেঁয়াজি বানানোর মতো আমার সময় ছিল না, তাই আয়াতের বাবা ওটা কিনেই এনেছে। চলো আজান দেওয়ার অপেক্ষা করছি, এবার ইফতার করব। আজকে আমার শ্বশুরমশাই নেই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।